আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম জুলফিকার হেলাল। আগামী তেরো তারিখ বিশ্ব কিডনি দিবস। আমাদের এবারের প্রতিপাদ্য বিষয়, আপনার কিডনি কি ঠিক আছে, আগে ভাগে শনাক্ত করুন এবং কিডনির স্বাস্থ্য রক্ষা করুন। আপনারা হয়তো জানেন যে আমাদের দেশের প্রতি দশ জন ব্যক্তির মধ্যে একজন কিডনি রোগে আক্রান্ত। আমাদের এই কিডনি রোগে আক্রান্ত হওয়ার জন্য আমাদের বিভিন্ন খাদ্যাভ্যাস, আমাদের পারিপার্শ্বিক অবস্থা এবং আমাদের এনভায়রনমেন্ট, এই সবকিছু আমাদের এই কিডনি রোগের জন্য দায়ী। তো আমরা সবাই জানি যে কিডনি একটি জটিল রোগ এবং এটা থেকে খুব সহজে আমরা যদি কতগুলো পন্থা অবলম্বন করি তাহলে সহজে আমরা এটা থেকে মুক্তি পেতে পারি। তো আমি আপনাদের কয়েকটা নিয়ম বলবো যে যেটা মানলে আপনারা আশা করা যায় আপনাদের কিডনি সুস্থ থাকবে। আমাদের প্রথম হলো আপনাদের স্বাস্থ্যটাকে ঠিক রাখতে হবে। আপনার শরীরের ওজনটাকে নিয়ন্ত্রণে রাখবেন। আমাদের ভাষা আমরা বলি বিএমআই পঁচিশের নিচে থাকতে হবে এবং আপনারা নিয়মিত এক্সারসাইজ করবেন। এক্সারসাইজের নিয়মটা হলো যে সপ্তাহে অন্তত পাঁচ দিন আপনারা তিরিশ মিনিট করে এক্সারসাইজ করবেন। দ্বিতীয় হলো আপনাদের খাবার দাবার ব্যাপারটা। আমরা এখন যেসব খাবার খাই, ফাস্ট ফুড, বাইরের খাবারগুলো খাই, এগুলো ম্যাক্সিমাম হলো অস্বাস্থ্যকর খাবার। তো আমাদেরকে আমাদের হেলদি খাবারটা খেতে হবে। আপনারা জানেন যে আমরা সুষম খাদ্য বলি, যে আমাদের ছয়টি খাদ্য উপাদান থাকে, এতে যেন সবগুলো থাকে। বিশেষ করে আমাদের ফ্রেশ ফ্রুটস, ভেজিটেবলস এগুলো যেন বেশি থাকে এবং মাছ মাংস আমরা অতিরিক্ত পরিমাণে মাছ মাংস না খেয়ে আমাদের যতটুকু দরকার সেই পরিমাণ মাছ মাংস খাবো এবং আমাদের চর্বি জাতীয় খাবার এবং বাইরের ভাজা পোড়া খাবারগুলো আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব। আপনারা জানেন যে আমাদের এই কিডনি রোগের একটা অন্যতম কারণ হলো Diabetes এবং ব্লাড প্রেশার। আপনারা যারা Diabetes রোগে ভুগছেন তারা রিস্কের মধ্যে আছেন। আপনাদের ব্লাড সুগারটাকে সবসময় নিয়ন্ত্রণে রাখবেন। আপনারা চেষ্টা করবেন আপনাদের ব্লাড সুগারটা যেন ছয় থেকে আট মিলিমোল সকালবেলা খালি পেটে যেন থাকে। এরপরে ব্লাড প্রেশার। এই ব্লাড প্রেশার বাড়াটা কিডনি রোগের একটা অন্যতম কারণ। আপনারা চেষ্টা করবেন আপনাদের ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখার। ব্লাড প্রেশারটাকে আপনারা একশো চল্লিশ বাই আশির মধ্যে রাখার চেষ্টা করবেন। এর জন্য আপনারা আপনাদের ডাক্তারের সাথে যোগাযোগ করে ওই অনুযায়ী প্রেশার ওষুধ ঠিক করে নেবেন। এরপরে আসি আপনার হাইড্রেশন। আপনারা প্রচুর পরিমাণ পানি খাবেন। আমাদের সাধারণত একটা মানুষের দরকার সাধারণত আড়াই থেকে তিন লিটার পর্যন্ত পানির দরকার। আপনারা নিয়মিত পানি খাবেন। অবশ্যই আপনারা স্মোকিংকে অ্যাভয়েড করবেন এবং অ্যালকোহল পরিত্যাগ করার চেষ্টা করবেন। এরপর আমাদের দেশের একটা নিয়ম আছে যে আমাদের কোনো একটু ব্যথা হলে আমরা সাথে সাথে ওষুধের দোকানে যাই এবং সেখানে আমরা ব্যথার ওষুধ খাই বা অ্যান্টিবায়োটিক খাই। এই অভ্যাসটা আপনারা ত্যাগ করার চেষ্টা করেন, কারণ কিডনি রোগ হওয়ার, কিডনির সাডেন খারাপ হয়ে যাওয়ার একটা অন্যতম প্রধান কারণ হলো এই ব্যথার ওষুধ খাওয়া।
এবং আমরা আপনাদেরকে একটা উপদেশ দিব যে আপনারা নিয়মিত অন্তত কয়েকটা জিনিস মনে রাখবেন, যে একটা হলো যে প্রস্রাব কখনো আটকায় রাখবেন না। আপনার যখনই ইউরিন আসবে, যখন আপনার বেগ আসবে, আপনি প্রস্রাব করে ফেলবেন। এখানে লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। আমাদের দেশের মহিলারা সাধারণত ঘন ঘন রিকারেন্ট ইউটিআই আমরা বলি, বারবার প্রস্রাবে ইনফেকশন হয়, বিশেষ করে যারা ব্যাংকে কাজ করেন বা আমাদের ডাক্তারদের মধ্যে যারা সার্জন, এদের মধ্যে যাদের দীর্ঘক্ষণ অফিসে বসে বসে থাকতে হয়, তারা অনেক সময় লজ্জা পাতে বাথরুম যেতে চান না, কিন্তু এই অভ্যাসটা আপনারা ত্যাগ করবেন। এতে আপনাদের হয় কি, যখন অনেক সময় ধরে প্রস্রাব করবেন না, তখন আমাদের প্রস্রাবের থলিতে প্রস্রাব জমে থাকবে এবং ধীরে ধীরে সেখানে আবার ইনফেকশন হয় এবং কিডনি খারাপ হওয়ার দিকে চলে যেতে পারে। আর একটা জিনিস বলি আপনাদের, আমরা তিনটা পরীক্ষার কথা বলি যে আপনারা অন্তত ছয় মাস ছয় মাসে তিনটা পরীক্ষা একবার করে করবেন। এটা হলো আপনার খুব আর্লি ডিটেকশন হবে কিডনিটা। এর মধ্যে এক নম্বর হলো প্রস্রাবের পরীক্ষা, আমরা ইউরিন আরএমই বলি বা ইউরিন অ্যানালাইসিস করি। এখানে আমরা দেখি সাধারণত প্রোটিন যাচ্ছে কিনা, আরবিসি যাচ্ছে কিনা, এটা এটা হলো অ্যালার্মিং জিনিস। এই দুটো যদি থাকে তখন আমরা চিন্তা করি যে আপনার কিডনিটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে। এরপর আমরা একটা জিনিস দেখবেন যে আমরা বলি সিরাম ক্রিয়েটিনিন মাপতে বলি, বা আমাদের ভাষায় আমরা বলি ইজিএফআর মাপতে। এটা আমরা সাধারণত কিছুদিন পর পর মাপতে বলি। এটা যদি কোনো কারণে সিক্সটির নিচে, ষাটের নিচে নামে, তাহলে আমরা অ্যালার্মিং যে তার ক্রনিক Kidney Disease দিকে যাচ্ছে পেশেন্টটা। সবশেষে বলবো আপনারা একটা যদি না মানে যদি পারেন একটা আলট্রাসোনোগ্রাম করবেন, কিডনি আলট্রাসোনোগ্রাম করবেন। এখানে দেখবেন যে আপনার কিডনি সাইজটা ছোট হয়ে গেছে কিনা। এখানে আমাদের ভাষায় আমরা কর্টিকোমেডুলারি ডিফারেন্সিয়েশন এই জিনিসগুলো দেখি। তো আমার মনে হয় আপনার এই তিনটা পরীক্ষা অন্তত ছয় মাস বা তিন মাস পর পর যদি করেন, তাহলে আপনাদের খুব সহজে কিডনি রোগ ডিটেক্ট করতে পারবেন। এবং আমি যে বিষয়গুলো বললাম, আপনারা যদি এই জিনিসগুলো ভালো মতো শুনেন এবং এগুলো যদি আপনারা মানেন, আশা করি আপনারা সুস্থ থাকবেন। তো আমাদের কিডনি দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা, সবাইকে ধন্যবাদ।